আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মুখে যে আক্কেল দাঁত ওঠে, যেটাকে আমরা থার্ড মোলার বা ওয়াইজডম টুথ বলে থাকি, এই আক্কেল দাঁত আমাদের মুখে বিভিন্নভাবে ওঠে। এটা আমাদের চোয়ালের গঠন বা মুখের আকৃতির উপর নির্ভর করে এই দাঁতটা আমাদের মুখে বিভিন্নভাবে উঠে থাকে। তো এটা অনেক সময় আংশিকভাবে ওঠে, যেটাকে আমরা পার্শিয়ালি ইরাপ্টেড টুথ বলি। তো আংশিকভাবে যখন এই ওয়াইজডম টুথটা ওঠে, এই দাঁতের উপরে যে টিস্যুটা আছে, এই টিস্যুটা অনেক সময় সংক্রামিত হয়, যেটাকে আমরা পেরিকরোনাইটিস বলে থাকি। তো কখন আপনি বুঝবেন আপনার দাঁতে পেরিকরোনাইটিস হয়েছে? দেখবেন আপনার দাঁতের ওই জায়গাটা লালচে কালার হয়ে যাবে, ফুলে যাবে, অনেক ব্যথা করবে, খাবার চিবাতে অসুবিধা হবে, মাড়ি নড়াচড়া করতে অসুবিধা হবে, অনেক সময় গাল ফুলে যেতে পারে, খাবার গিলতে অসুবিধা হবে। তো আপনার যদি কখনো এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, আপনি অবশ্যই একজন ডেন্টাল সার্জনের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।